আমি ফাটাই
না, তোমার ফাটানো লাগবে না, তুমি দেখো, রাখো এখানে।
তাহলে
আচ্ছা, খাবারটা কিন্তু অনেক সুস্বাদু এবং সুন্দর হয়েছে।
বেগুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। বেগুনটা এভাবে কেটে নিচ্ছি, এই যে এখন এটা ছিলে নিতে হবে, এভাবে ছিলতে হবে। এই যে
যখনই আমরা ভিডিও করতে আসি তখনই এই বিল্ডিং এর সাউন্ড হবে, যখনই করতে আসি
আসলে সাউন্ডওয়ালা বাসায় থাকি তো এই জন্য সাউন্ড হয়, বুঝতে পারছো? তোমরা বলবা যে আন্টি আপনার ভিডিও একেবারে শব্দ, কিছু করার নাই, রাস্তার পাশে বাসা তো এই জন্য অনেক শব্দ হয়। আবার এই ফ্ল্যাটে কাজ চলে।
সেক্ষেত্রে অনেক সাউন্ড হয়।
এই দেখো, এই যে
আমি কাছে নিব।
দাঁড়াও আগে সম্পূর্ণটা করি তারপরে দেখাও।
কি করবো এটা দিয়ে?
এটা দিয়ে কি করবো সেটা বলবো কেন?
আমি কখনোই জানি না রেসিপির পরে কি হবে, আমি কাটার
আমি যে কি বানাইতেছি এটা আমার মেয়ে জানে না, কারণ এইটা আমি বলি না, বুঝছো?
কোনোদিনই জানি না।
এটা একটা সারপ্রাইজ, কারণ হয়ে যায় তো যখন মানে একটা জিনিস চুলার কাছে যাই তখন অবশ্য বৃষ্টি বলে যে আম্মু তুমি এইটা বানাবা, তো এত সুন্দর হয়েছে। এর আগে বলি না কি কি হবে না হবে। না দেখাও,
এটা হচ্ছে এই দেখা কেয়া এরা ছাল টাল সব উঠাই ফেলছে।
যাও এখন আর সামান্য লবণ নিয়ে এসো, এটার মধ্যে দাও। এখানে আমি পানি নিয়েছি এই যে বলে ছোট একটা বাটির মধ্যে। এখন এটার মধ্যে একটু লবণ দিব সামান্য, তারপরে এটা ভিজিয়ে রাখবো। এটা নিব না, ঠিক আছে? এটা একদম পাতল, এটা নিব না,
অল্প সামান্য।
জাস্ট হ্যাঁ সামান্য লবণ দাও। এটা হচ্ছে দাও, এটা হচ্ছে এইভাবে, ওটা সামান্য হয়েছে, একটু বেশি হয়ে গেছে লবণ।
আচ্ছা, এই লবণ দিচ্ছি আমি,
আচ্ছা এই যে এই সাইজ করব, তুমি একটা নিয়ে দেখো, কাছে নিয়ে দেখো। ওটা না, ওটা না, আমি দিতেছি, আমি দিতেছি, দাঁড়াও। এই যে নাও,
এই যে এটার মধ্যে
পাতল দেখাও, পাতল পাশ সাইড দেখাও, সাইড কীভাবে কাটবো সাইডটা দেখাও। এই যে সাইডটা এইভাবে ইলিশ মাছের মতো।
দেখাইছি।
এই বেগুনটা মানে ভালো আছে, অনেক বেগুন আছে না পোকড়া পোকড়া থাকে, সেগুলো কিন্তু নাই। এগুলো শুধু এই যে এইভাবে করে করে এই লবণ পানিতে ভিজিয়ে রাখবো আমি এখন। আসলে এটা নিব না, এই যে লবণ রেখেছিলাম এখানে, লবণ পানি, এখন এটা ভিজিয়ে রাখবো। এই যে বৃষ্টি দেখাবে বাকিটা তোমাদেরকে এক এক করে পিসগুলো দেখাবে, দেখবে পিসগুলো কত সুন্দর এবং বড় বড় পিস। না
এটাও দেখাচ্ছি। এই হচ্ছে, তাহলে দেখা যায় না, এই হচ্ছে পানি, এই হচ্ছে পানি, বুঝছো? এর মধ্যে লবণ পানি ভিজাইছি, একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে একেবারে। এটা দিয়ে কি হবে জানি না, যাই করবে কিছু না কিছু। এ কানের দুল দেয় না, অনেক বড়। লবণ পানি, এটা হচ্ছে লবণ পানি। ওকে গাইস, আমার হাতে ব্যথা।
সামান্য লবণ মেখে নিচ্ছি, কারণ এটা ধুয়ে ফেলছি আমি। এখন সামান্য লবণ এখানে মেখে নিচ্ছি। রান্নাঘরে চলে এসেছি, শুধু লবণই দিব বুঝছো। এখন আমি একটা পেনে তেল দিয়ে এটা বসিয়ে দিব আর কি। লবণ মাখানো অলরেডি হয়ে গেছে। এখানে অনেকগুলো কিন্তু পেঁয়াজও না, এটা কিন্তু আবার ভাইবো না যে পেঁয়াজও।
ই না, বেগুনি, বেগুনি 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 না।
লবণ হয়েছে।
সব থেকে বিরক্ত লাগে কোনো কিছু ডিম মিম দিয়ে তারপরে ওইটারে
আচ্ছা দুইটা ডিম এই দাও আমার ওই বাটিটা দাও।
এইটা
এখন আমার আর একটা কাজ আছে।
আমি ফেলাই,
না তোমার ফাটানো লাগবে না, তুমি দেখো রাখো এখানে।
তাহলে
আচ্ছা এই যে আমি আর ডিম নিচ্ছি, একটা নিয়েছি, আর একটা নিচ্ছি, দেখাইতে পারতেছি না, দেখাইতেছি। এখন এটা ক্লোজ করে আমি দেখাবো। ডিম নেওয়া হয়েছে।
যাই পারে।
আচ্ছা দেখাই, ক্লোজ করে দেখাই। দুইটা ডিম নিয়েছি, বাকি যে এইগুলো আছে ওগুলো দেখাচ্ছি। এই যে দুইটা ডিম নিয়েছি এখানে। এখন একটু এখানে মশলা দিয়ে দিচ্ছি, মরিচ দিব, মরিচ এখানে এই যে মরিচ দিচ্ছি, সামান্য লবণ অ্যাড করি, ঠিক আছে, সামান্য, বেশি নেই, যে সামান্য এখানে লবণ দিয়ে দিলাম। এখন এইটা ফেটাবে বৃষ্টি, ঠিক আছে, এইটা এইভাবে ফেটাই নিতে হবে।
না, ওইটা এটা দিয়ে
আচ্ছা ওটা বাদ দাও, রাখো, এই যেটা দিয়ে করতে সেটা দিয়ে করো, এই ভালোভাবে ফেটাও। এখন এটা ফেটাই নিতেছি ভালোভাবে, আর আমি পাতিল রেডি করতেছি আর কি।
কাজগুলো শুরু করতেছি। এরকম একটা কড়াই লাগবে, দাঁড়াও শব্দ করে না, এরকম একটা কড়াই লাগবে, বুঝছো? এই কড়াইটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, তোমার বুঝাইতে পারবো না। এটা সিলভারের কড়াই, দাম কম, কিন্তু বানাইতে এইভাবে কালো বানাইতে প্রচুর কষ্ট হয়েছে। কারণ এরকম তেলের কড়াই বানাইতে খুব কম মানুষ পারে, কারণ এটার মধ্যে তুমি মাছ থেকে শুরু করে ডিম ভাজা, পোস্ট সব করতে পারবে অলরেডি।
তেল লাগবে না?
ফাটা ফাটা ভালোভাবে করতে হবে। বেগুনগুলো অলরেডি নিয়েছি, এখন একটু তেলটা যখন গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আর কি। খাবার হবে।
হুম।
ডিমগুলো অলরেডি এইভাবে করতে হবে। দেখো ডিমগুলো কালারটা দেখছো কত সুন্দর, এইভাবে করে নিতে হবে ডিমগুলো, সুন্দরভাবে ফেটে নিতে হবে। আমার কিন্তু এটা অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাইলাম। এই যে হুবহু এইভাবে করতে হবে। এই যে ডিম বেগুন এভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে, ঠিক আছে? এই যে আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এখন এটা খাবার জন্য একদম রেডি, পারফেক্ট।
দেখাচ্ছি এটার কালারটা দারুণ কালার।
কালারটা আরও হবে, হয় নাই। এই যে কালারটা এরকম আসবে। এটা সস দিয়ে বা তুমি রুটি দিয়ে যে কোনো, বা খালিও খেতে পারো। এটা লাগবে শুধু চাকু লাগবে আর কি, একটু কেটে নিব, পিস করে নিব আর কি, খাওয়ার জন্য যাতে পারফেক্ট হয় এবং দেখতেও অনেক সুস্বাদু হয় আর কি। একটু দেখাই তোমাদেরকে, একটু দেখাই, না দেখলে বুঝবা না, মুখে পানি আসবে, পানি পানি।
সেই না,
দেখাও
দেখাচ্ছি সেই চাইনিজদের মতো লাগামো।
এই খাবারটা। হ্যাঁ, চাইনিজদের মতোই বানিয়েছি আমি, চাইনিজদের আর কি দেখে দেখে আমি এটা শিখেছি খাবারটা। চাইনিজটা এইভাবে বানাই তো,
সেই খাবারের কালারটা দেখেন,
কালারটা এইভাবে ঘুরিয়ে দেখাইতে হবে। এই যে কালারটা,
সেই একটা কালার আসছে, সেই কাটো। মন সেই কি জানো, সয়া সস আছে না?
সয়া সস দিয়ে সেটা আলাদা, আর এটা হচ্ছে আলাদা খাবার, সেটা দিয়েও খাওয়া যায়।
না, চুবাই চুবাই খায় না ঠাকুমাদের দেখি, চুবাই চুবাই চুবাই।
ব্যাস, সেটা সস দিয়ে খায়, হয়ে গেছে। এখন আমি একটু ফ্রিজে সুন্দরভাবে নিচ্ছি এটা ফ্রিজে। খাবারটা কিন্তু অনেক সুস্বাদু এবং সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখাইলাম কালারগুলো।